হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মাত্র 1 কাপ আটা আর 1 কাপ ময়দা দিয়ে প্রায় 1 কেজির মতন একটা বিস্কুটের রেসিপি। চায়ের সাথে না দারুণ খেতে লাগে। সবার প্রথমে বাদাম আর কাজুকে আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি, যেটা বেশি মিহিন করব না। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, 1 কাপ ময়দা। মাপটা ঠিক করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, দিয়ে দেবো হাফ কাপের মতন গুঁড়ো দুধ, আধা ভাঙা করা বাদামের টুকরোগুলো, দেব নুন, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতন তেল। দেবো একটু গন্ধ সুন্দর আনার জন্য এলাচের গুঁড়ো। এবার সবগুলোকে ভালো করে ময়ন করবো, প্রায় 6 থেকে 7 মিনিট বারবার ডলে ডলে একটা ময়ন করে নেব। যত ভালো ময়ন হবে তাহলে কিন্তু একটা খাস্তা ভাব খুব ভালো হবে বিস্কুটের। এইদিকে আমি প্রায় 5 চামচের মতন চিনি আগেই আমি জলে গুলে রেখেছিলাম। এইটাই কিন্তু ডাইরেক্ট চিনি দিয়ে করা যাবে না, এরম জলে গুলেই করতে হবে। এবার একটা শক্ত ডো তৈরি করব, বেশি নরম নয় বা খুব শক্তও না, মোটামুটি একটু ভালোই শক্ত। ভালো করে ডোটা তৈরি করে প্রায় আমি 30 মিনিটের মতন রেখে দেবো রেস্টে। আমার 30 মিনিট হয়ে গেছে। এগুলোকে একটা বড় বড় লেচি করে নেব, কেন বিস্কুট আমরা একটু মোটা তৈরি করব, সেই কারণে একটু বড় লেচি তৈরি করে নিচ্ছি। এগুলোকে বেলে নেব। এটা কিন্তু বেশি পাতলা বেলবো না, একটু মোটাই বেলবো আমি। দেখো মোটাটা কত হয়েছে তোমরা নিজেরা বুঝতে পারছো। এবার একটা কাটিং দেওয়ার জন্য চার সাইড আমি একটুখানি করে কেটে দিচ্ছি, কারণ এটা আমি চৌকো ভাব করব। এবার আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আর একটু ডিজাইন করার জন্য একটা চামচের পেছন সাইডটা দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। কড়াইতে প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেব, তারপরে গ্যাস একদম আস্তে দিয়ে বিস্কুটগুলোকে ভাজবো। আমি আগেই কিন্তু নাড়াচাড়া দেব না, যখন তেলের ওপর ভেসে উঠবে তারপরেই আমি নাড়াচাড়া দিয়ে এবার গ্যাসটা জোরে দিয়ে ভেজে নেব। প্রথমে কিন্তু একদম আস্তে রাখতে হবে, নাহলে ভেতরে কিন্তু একদম কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এবার এগুলোকে লাল করে ভেজে তুলে নেব।
দেখো অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, সব এইভাবেই ভেজে নেব। এত সুন্দর খেতে লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। সন্ধেবেলা এরকম বিস্কুট চায়ের সাথে থাকলে না এরপরে আর বাইরে দিয়ে আর খেতে ইচ্ছা করবে না। অবশ্যই করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.